বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটি নতুন ভিডিও শুরু করছি। তো আমাদের আজকের যে ওয়েদারের আকাশটা দেখছি, তো আজকে সারাদিনে পরিষ্কার, মাঝ জায়গায় জায়গায় মেঘ আছে, কিন্তু বাংলাদেশের দিকে একটু বৃষ্টি হওয়ার চান্স আছে। কলকাতার নিচে, কলকাতার নিচে মেঘ আছে, নিচে মানে সমুদ্রের দিকটা বলছি আমি। হ্যাঁ, গোসাবার দিকেও মেঘের চাপ আছে, বৃষ্টি হবে, সম্ভব বৃষ্টি হবেই। আর আমরা যদি দেখি সাতটার দিকে, সন্ধ্যা সাতটার দিকে, তাহলে কলকাতার থেকে বৃষ্টিটা হওয়ার চান্স অনেকটাই আছে, অনেকটাই চান্স আছে বৃষ্টি হওয়ার। বাংলাদেশের দিকে বৃষ্টি হবে, কিন্তু সাতটার দিকে নদিয়া মুর্শিদাবাদের দিকে আকাশ পরিষ্কার, মালদার দিকে আকাশ পরিষ্কার, এদিকে বৃষ্টি হওয়ার কোনো চান্স নেই। এবার আমরা আটটার দিকেও দেখছি, আটটার দিকটাও তাই একই ব্যাপার। আটটার দিকে হলদিয়া, নামখানা, গোসাবা এদিকটায় বৃষ্টি বেশ হবে, বজ্র সহ বৃষ্টি হবে, বজ্রপাত সহ বৃষ্টি হবে আর কি। আর চাকদার দিকে হালকা মেঘের আভাস থাকবে, বৃষ্টি হলেও হতে পারে, এদিকে হালকা বৃষ্টি হলেও হতে পারে। চন্দননগর, হাবড়া, কলকাতা এদিকটায় বেশ বৃষ্টির চাপটা আছে। হ্যাঁ, এদিকে বৃষ্টির চাপ আছে। আগে বলেছিলাম চাকদা, চাকদার দিকেও বেশ মেঘ আছে, বনগাঁর দিকে মেঘের চাপ আছে, বৃষ্টি হলেও হতে পারে, না হলেও না হতে পারে। এটা বলছি আজকে আচ্ছা আটটা নাগাদের কথা বলছি। বাংলাদেশের দিকে একটু বড় মেঘ আছে, মেঘটা এই মেঘে বজ্র বিদ্যুৎ হয়, মানে ক্রত ক্রত করে মেঘ ডাকবে, বজ্রপাত হবে, বৃষ্টি হবে। বেশ ভারী মেঘ বরিশালের দিক থেকে মেঘটা যাচ্ছে, বরিশালের দিক থেকে মেঘটা যাচ্ছে সোজাসুজি একদম কোচবিহার দিকে, বরিশাল থেকে কোচবিহারের দিকে বেরিয়ে যাচ্ছে মেঘটা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। অনেকটা এলাকা নিয়েই হবে বৃষ্টিটা বাংলাদেশের দিকে। যেহেতু বাংলাদেশটা বলতে হচ্ছে, যেহেতু রেডারে দেখাচ্ছে মেঘলা, তারপরে বজ্রবিদ্যুৎ সহ বাংলাদেশটাকেও বলতে হচ্ছে। কিন্তু আমাদের শান্তিপুরের দিকে, কৃষ্ণনগরের দিকে, এদিকে মেঘ আছে, বৃষ্টি হলেও হতে পারে, না হলেও না হতে পারে। বনগাঁর দিকটা একটু বৃষ্টি হওয়ার চাপটা বেশি আছে। ওদিকে মালদার দিকে মেঘ আরও কমে যাচ্ছে, মালদার দিকে মেঘ আরও কমে যাচ্ছে। হ্যাঁ, মানে বরিশাল থেকে মাগুরার দিকটায় একটু বেশি বজ্রবিদ্যুতের চান্সটা ছিল, এবার দেখছি। হ্যাঁ, এবারে কৃষ্ণনগরের দিকে হালকা পাতলা বৃষ্টির চাপ আছে, বনগাঁর দিকে হালকা পাতলা। এটা আজকে দশটা, রাত্রি দশটার দিকে আকাশ আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে। রাত্রি দশটার দিকে কলকাতার তাপমাত্রা তখন থাকবে তিরিশ ডিগ্রি, বর্ধমানের দিকে থাকবে একত্রিশ, দুর্গাপুরের দিকে একত্রিশ, বোলপুরের দিকে তিরিশ।
আস্তে আস্তে রাত্রি বারোটার দিকে মেঘ কেটে যাচ্ছে। হ্যাঁ, বারোটার দিকে মেঘ কেটে যাচ্ছে। আজকে দিনের শেষ। এবার যদি এগারো তারিখ দেখি আমরা, মানে শনিবার, তাহলে রাত্রি একটার দিকে মেঘ আছে, বর্ধমানের ওদিক থেকে মেঘটা আছে, বর্ধমানের ওদিক দিয়ে মেঘটা, হ্যাঁ বর্ধমানের দিক দিয়ে মেঘ আছে। বাংলাদেশের দিকটা ক্লিয়ার, কৃষ্ণনগর, মালদা, মুর্শিদাবাদ।